আচ্ছা, আপনি কি জানতে চান যে আনসার ব্যাটালিয়নে আপনারা 2025 সালে যে আবেদন করছেন তাদের সিলেক্টেড মেসেজ কবে থেকে আসা শুরু করবে? তাহলে এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন যে আপনার যে মেসেজ, এটা নিয়ে আপনারা কিন্তু অনেকেই জিজ্ঞেস করতেছেন যে কবে মেসেজ আসবে। সো সেই বিষয়টি সম্পর্কে আপনারা একটা ক্লিয়ার ধারণা পাবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি Subrata, welcome to my channel Subrata Jobs. যারা নতুন আছেন, যারা ডিফেন্স চাকরি প্রত্যাশী এবং যারা ডিফেন্স চাকরি করার ইচ্ছা পোষণ করেন এবং ডিফেন্স চাকরিতে যারা বিভিন্ন চাকরিতে আবেদন করছেন তাদের জন্য আমরা গাইডলাইন দিয়ে থাকি। তো অবশ্যই যারা আছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, যাতে করে নতুন আমাদের যে ভিডিওগুলা এগুলো অবশ্যই আপনাদের জন্য অবশ্যই উপকারী হবে। আপনাদের আনসার ব্যাটালিয়নে যে আবেদন আপনারা করেছেন, তো তাদের কিন্তু আপনাদের আবেদন শেষ হয়েছে গত আপনাদের 30শে এপ্রিল। আপনাদের কিন্তু আবেদন প্রথমে 18 তারিখ পর্যন্ত ছিল, সেটাকে আপনাকে আপনাদের আবেদনের যে ডেট সেটা বর্ধিত করে আপনাদের 30শে এপ্রিল পর্যন্ত করা হয়েছিল। তো আপনাদের আবেদন কিন্তু শেষ হয়ে গেছে 30শে এপ্রিল। তো এখন কিন্তু আপনারা অনেকে ওয়েট করে বসে আছেন যে আপনাদের মেসেজ কবে আসবে। তো আপনাদের এখন পর্যন্ত কিন্তু কোনো জেলারই মেসেজ আসেনি। তো এই ক্ষেত্রে আমরা কিন্তু অবশ্য শিওরভাবে বলতে পারতেছি না যে আমাদের কবে মেসেজ আসবে। তবে আমরা পূর্ববর্তী যে সার্কুলার আপনাদের গত আরও 2023 সালে যে সার্কুলার দেওয়া হয়েছিল, তখন কিন্তু আপনাদের সার্কুলার যে দেওয়ার পরে আপনাদের এক মাসের মধ্যেই কিন্তু আপনাদের মেসেজ আসছিল। তো সেক্ষেত্রে আপনাদের বলা যায় যে আপনাদের যেহেতু 30শে এপ্রিল আপনাদের আবেদন শেষ হয়েছে, তো সেক্ষেত্রে আপনাদের দেখা যায় যে এই মাসের শেষে অথবা সামনের মাসের প্রথমে আপনাদের মেসেজ আসবে। তো অনেকে বলতেছে তার আগে আসবে না পরে আসবে, তো এটা তাদের কর্তৃপক্ষের কনসার্ন দিয়ে তারা কখন দিবে। পূর্ববর্তী নিয়োগে আপনাদের যে সংখ্যক আপনাদের প্রার্থী আবেদন করেছে তার থেকে কিন্তু বর্তমানে যে সার্কুলারে সেখানে কিন্তু আপনাদের আরও অনেক বেশি সংখ্যক প্রার্থী কিন্তু আবেদন করেছে। তো এই জন্য কিন্তু আপনাদের দেখা যায় যে আপনার প্রিলিমিনারি স্ক্রিনিং করতে কিন্তু একটু সময় লাগবে। তো এই জন্য অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ওয়েট করবেন। এই নিয়ে কিন্তু আপনাদের যে কবে আসবে এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই অবশ্যই। আর যারা আপনারা সিলেক্টেড মেসেজ পেয়ে থাকেন, যদি অবশ্যই যারা পেয়ে থাকবেন অবশ্যই আমাদের কমেন্ট করবেন সিলেক্টেড SMS পেয়েছেন কিনা আপনি, তাহলে অন্যরা জানতে পারবে। যারা সিলেক্টেড SMS পাবেন, তো সিলেক্টেড SMS-এ কিন্তু আপনাদের মাঠের তারিখ আপনাদের বলে দেওয়া হবে। তো সবার মাঠের তারিখ কিন্তু এক হবে না, তো সবারই মাঠ হবে কিন্তু আপনাদের শফিপুর, গাজীপুর, বাংলাদেশ আনসার একাডেমি গাজীপুরে, সেখানে কিন্তু আপনাদের সকল জেলারই মাঠ হবে। তো সবার মাঠ কিন্তু একই দিনে হবে না, ভিন্ন ভিন্ন তারিখে হবে। তো অবশ্যই আপনাদের মাঠের যে তারিখ সেটা দেখে নেবেন এবং মাঠের কার্যক্রম নিয়ে কিন্তু আমি আগে ভিডিও আপলোড করেছি, সেগুলো কিন্তু আনসার ব্যাটালিয়নের আমাদের চ্যানেলের প্লেলিস্ট চেক করে আপনার যে বিভিন্ন ভিডিও কিন্তু আনসার নিয়ে আমি আপলোড করেছি সেগুলো দেখে নেবেন। তো আজকে আপনারা বুঝতে পেরেছেন যে আনসার ব্যাটালিয়নে আপনার সিলেক্টেড SMS কবে আসবে। তো ভালো থাকবেন, আরও নতুন আরও ইনফরমেশন নিয়ে আপনাদের ভিডিও তৈরি করব আনসার ব্যাটালিয়নে। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।